সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর যে রসুন হাটে। তে হাটে অল্প পরিমাণে রসুনের আমদানি হয়, তো যতটুকু আমদানি হয় তো আসুন আপনাদের ততটুকুই আপনাদের সরাসরি প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের থেকে আপনাদের জানানোর চেষ্টা করি। যে দেখুন হাটে কিন্তু রসুনের আমদানি মোটামুটি আছে। কাকা ভালোই আছেন?
আছে ভালোই, ভালোই আছে না?
কাকা? হ্যাঁ ওই কাকা ওই দেখুন কাকা রসুনটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির রসুন, কালার কাটে মোটামুটি আছে। কাকা এটা কি দাম দর বলছে আজকে?
হ্যাঁ বলছে
কত করে বলতেছে কাকা?
সাত হাজার।
সাত হাজার টাকা বলছে না?
হ্যাঁ সাত হাজার।
আচ্ছা, আপনি বেশি আশা আছেন না?
এই দুই তিনশো হলেই বেশি দেবো।
আচ্ছা, দুই তিনশো বেশি হলে বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে দেন। এই যে এই গাছে কিন্তু আরো রসুনগুলো আছে। এই যে এই গাছে, এই যে দেখুন এই গাছে কিন্তু এই কাকার রসুনটা খুব সুন্দর, বড় এবং মাঝারি মিক্সার, কালার কাটে সুন্দর আছে, একবার টাইট অরিজিনাল এক নম্বর মাল। কাকা কত বলতেছে?
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো। দামে তো এগিয়ে পাইতেছে না কাকা, কেউ সাত হাজার সাতশো আটশো এরকম বাজার আছে। কিন্তু এই কাছে কিন্তু এক ভাই মুচকি মুচকি গেলাম হাসি দিচ্ছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার এই মালটা না? বাইরে এটা কিন্তু কুচি মাল, কুচি মাল কালার কেটে মোটামুটি আছে, এমনি রসুনটা টাইট আছে। এটা কত বলতেছে ভাই?
এটা পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো। তাহলে তো আপনার ছয়ের নিচে না বাঁধতেছে, আপনি তো এগিয়ে পারতেছেন না।
হ্যাঁ ছোট যে।
ছোট, তার তো ছয় হাজার টাকা আগে ছিল বাজার, বুঝছেন, এখন দাম কমে গেছে।
হ্যাঁ
এই কাকা, কাকা ভালোই আছেন?
হ্যাঁ ভালোই আছে।
কাকা মানে একটু টেনশনের মধ্যে আছেন না বাকি?
হ্যাঁ টেনশনই আছি।
দাম দর বলতেছে না?
বলতেছে, বলবি লোকে
এই যে কাকার মালটা কিন্তু কালারটা গেলে ডিসকালার হয়ে গেছে, গেলাম দুর্বল হয়ে গেছে, বুঝছেন কাকা। এটা কিন্তু কুচির মাথা, তাই না? কুচির মাথা। কাকা এটা কত বলতেছে?
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কত।
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার। দামের বেলায় কিন্তু কাকা এগিয়ে পাচ্ছে না, এই জন্য টেনশনের মধ্যে টেনশন টেনশন লাগতেছে। আচ্ছা দেন, চেষ্টা করেন দেন আর দুই চার পাঁচশো এগিয়ে নাকি। কাকা কাকা ভালোই আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে।
কাকা ফাঁকা ফাঁকা একা একা দাঁড়াইছেন।
হ্যাঁ
কাকার মালটা কিন্তু খুব সুন্দর মাল, বড় সাইজের মাল। কাকা এটা টাইট আছে। কাকা এটা কি দাম দর বলতেছে আজকে?
হ্যাঁ সাত হাজার একশো।
কত বলছে কাকা? সাত হাজার একশো। কাকার মালটা কিন্তু এক নম্বর মাল, কিন্তু দামের বেলায় কিন্তু কাকা এগিয়ে পারতেছে না। সর্বোচ্চ সাত হাজার একশো টাকা মন কাকার এই রসুনটার দাম বলছে, কাকা দেয় নাই। আচ্ছা কাকা দেন। দেখুন হাটে কিন্তু মোটামুটি অল্প পরিমাণে রসুনের আমদানি হয়েছে। দেখুন কাকার মালটা কিন্তু বড়, এগুলো বেসন লাগাবে তাই না কাকা? বেসন লাগানো। কাকা এটা কি দাম দর বলছে ব্যাপারীরা?
চারশো কোটি সাত হাজার।
সাত হাজার চারশো। আপনি কত টার্গেট আছেন কাকা?
টার্গেট আর দুইশো হলেই দিয়ে দেবো।
আর দুইশো হলে দিয়ে দেবেন না? আচ্ছা ঠিক আছে। কাকার মাল কিন্তু কাকা এটা বেসন জানে। দেখুন বিগ সাইজের রসুন, কালার কাটে মোটামুটি আছে, টাইট আছে মালটা। কাকা এটা দাম দর কিরম হচ্ছে আজকে?
সাত হাজার করছে।
সাত হাজার। তাতে দামে আগে পাচ্ছেন না কাকা?
না পার্টি
সাত হাজার পাঁচশো না? কালকে একটু বেশি ছিল, হয়তো আজকে একটু কম, তাই না কাকা?
কম।
সাত হাজার পাঁচশো, চারশো, তিনশো, ছয়শো থাকতে পারে তাই না দুই একটা, তাই না কাকা? আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে রসুনটা কত করে কেজি বলতেছে আপনার এটা?
সাত হাজার দুইশো কয়।
সাত হাজার দুইশো টাকা। কাকার মালটা কিন্তু এক নম্বর মাল, টাইট কালার খুব সুন্দর, সর্বোচ্চ সাত হাজার দুইশো টাকা মন, একশো আশি টাকা কেজি দাম বলতেছে না কাকা?
হ্যাঁ,
আপনি কত টার্গেট আছেন কাকা?
আমার একটু বেশি দরকার।
হয়তো আট দশটা পনেরোটা কেজির প্রতি আই গেলে পারে বেশি বিক্রি করবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা কাকা, আজকে কিন্তু রসুনের বাজার সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো ছয়শো, তাই না কাকা? এরকমই বেচা কেনা হচ্ছে আপনার বনগ্রাম হাটে। ধন্যবাদ সবাইকে। এই যে কাকা।